নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি দুটি দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি নিয়ে। সামনেই রাখি বন্ধন, তাই ইচ্ছে হলো বাড়িতেই মিষ্টি বানানোর। তাই ঝটপট বানিয়ে ফেললাম দুটো দারুণ স্বাদের মিষ্টি, তাও আবার বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। দুটো মিষ্টিরই স্বাদ দুর্দান্ত হয় আর বানানো তো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আমি এই দুই রকমের মিষ্টি মাত্র এক ঘন্টায় বানিয়েছি, খুবই কম সময় লাগে। আজ বানাচ্ছি মাত্র দুটি উপকরণ দিয়ে kalakand মিষ্টি, আর বানাচ্ছি coconut laddu. দুটোই খেতে দুর্দান্ত হয়। তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপি। প্রথমেই kalakand মিষ্টি বানাবো, তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি দেড় লিটার লিকুইড দুধ। এখানে ফুল ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করেছি। এই দুধটা থেকে ছানা তৈরি করব। হাই ফ্লেমে দুধ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ছানা কাটানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো লেবু। লেবুর পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন। লেবু দুটোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন একটা ছাঁকনির ওপর লেবুর রসটা বের করে নিচ্ছি। দুটো লেবুরই রস বের করে ছেঁকে নিলাম। এখন ওর মধ্যে সম পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। এইদিকে দুধ অনেকটাই গরম হয়ে গেছে, হাতার সাহায্যে এইভাবে নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের অন্য আর একটি ওভেনে একটা কড়াই বসিয়ে পাঁচশো এমএল লিকুইড দুধ ঘন করতে বসিয়ে দিচ্ছি। এইভাবে দুটো দিকেই কাজটা করলে মিষ্টিটা খুব কম সময়েই তৈরি হয়ে যায়। আর এইদিকে দুধ ফুটে উঠেছে, এক দু মিনিট এইভাবে ফুটতে দেব। তারপর গ্যাসের ফ্লেম লোতে করে লেবুর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প দুধের মধ্যে দিয়ে হাতার সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ধীরে ধীরে দুধটা কেটে ছানায় পরিণত হয়ে গেল। সম্পূর্ণ লেবুর জলটা এখানে লাগেনি, সামান্য বেঁচে গিয়েছে, এটাকে রেখে দিলাম আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। অন্য কড়াইতে যে দুধটা ঘন করতে বসিয়েছি সেটা ফুটে উঠেছে। এটাকে মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। এইবার ছানাটাকে ছেঁকে নিচ্ছি। একটা বড় বাটির ওপর একটা ছাঁকনি বসিয়ে তার ওপর একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি, ওর ওপর ছানাটা দিয়ে দিচ্ছি। পুরো ছানাটা ছেঁকে এর মধ্যে নিয়ে নিয়েছি। এখন নর্মাল জল দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে যে টক ভাবটা আছে সেটা চলে যায়। ছানা খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন এইভাবে চেপে চেপে ছানার মধ্যে থাকা জলটা ঝরিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই এই কড়াইয়ের দুধটা নেড়ে চেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়।
অন্যদিকে ছানা থেকে সম্পূর্ণ জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। ছানাটা কতটা নরম তৈরি হয়েছে দেখুন, হাতে দিলেই মিলিয়ে যাচ্ছে। এরকমই ছানা আমাদের দরকার এই মিষ্টিটা বানানোর জন্য। অন্যদিকে কড়াইয়ের দুধটা ঘন হয়ে গেছে, দু কাপ দুধ এক কাপে পরিণত হয়ে গেছে। এই পর্যায়ে ছানাটা হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ছানাটা দেওয়ার পর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। এটা ঘন হতে থাক, এই সময় যে পাত্রে মিষ্টিটা ঢালবো সেটা রেডি করে নিচ্ছি। এই ট্রেটার মধ্যে মিষ্টিটা ঢালবো, তাই এটা ঘি মাখিয়ে রাখছি যাতে সহজেই মিষ্টিগুলো তোলা যায়। এটা রেডি করে রেখে দিলাম। এখন কড়াইতে দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার চিনির থেকে যে জলটা বেরিয়েছে এটাকে ঘন করে নিতে হবে। এইভাবে অনবরত নেড়েচেড়ে kalakand মিষ্টিটা বানিয়ে নিতে হবে। যেহেতু কাজটা হাই ফ্লেমে করছি, না হলে মিষ্টিটা পুড়ে যাবে। আর হাই ফ্লেমে কাজটা করলে খুব তাড়াতাড়ি মিষ্টিটা তৈরি হয়ে যায়। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর এখন এটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, পেস্তা মিহি করে কুচিয়ে দিতে পারেন, গুঁড়ো দুধও দিতে পারেন। ফ্লেভারের জন্য এলাচের গুঁড়োও দেওয়া যায়। আজ আমি যেহেতু মাত্র দুটো উপকরণ দিয়ে মিষ্টিটা বানাচ্ছি, তাই আর অন্য কিছুই দিলাম না। এই সিম্পল kalakand মিষ্টিটাও খেতে খুবই ভালো হয়, বানিয়ে দেখতে পারেন। মিষ্টিটা ট্রেতে ঢেলে হাতার সাহায্যে সমান করে দিলাম। এবার এটাকে রুম টেম্পারেচারেই রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে মিষ্টিটা সম্পূর্ণ সেট হয়ে যাবে। তারপর আপনাদের কেটে দেখিয়ে দেব কতটা সুন্দর তৈরি হয়েছে। এখন নারকেলের মিষ্টিটা বানিয়ে নেব। coconut laddu বানানোর জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাড়ে সাতশো এমএল ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধ। এটাকে এখন ঘন করে নিতে হবে। ঘন করে পুরো অর্ধেক করে নেব। এটা ফুটতে থাক। অন্যদিকে আমি নারকেলটা রেডি করে নিচ্ছি। একটা বড় নারকেলের অর্ধেকটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এই যে বাদামি অংশটা আছে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়াতে ছাড়াতে মাঝে মাঝেই কড়াইতে যে দুধটা ফুটছে ওটাকে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এইদিকে সব নারকেলগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম দশ পিস কাজু। কাজু দিলে এই মিষ্টির টেস্ট আরও ভালো হয়, তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। নারকেলের পেস্ট বানিয়ে নিলাম। এখন সরাসরি এটাকে কড়াইয়ের ফুটতে থাকা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিল, এখন নারকেলের মিশ্রণটা দেওয়ার পর আরও ঘন হতে শুরু করবে। হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নেব। হাই ফ্লেমে কাজটা করলে সময়টা খুবই কম লাগে। এই নারকেলের মিষ্টিটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সময়ও খুব কম লাগে, বানানো খুবই সহজ। মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু নারকেল অনেকটাই মিষ্টি তাই ওয়ান থার্ড কাপ দিলাম, তবে যাদের একটু বেশি মিষ্টি পছন্দ তারা হাফ কাপ চিনি দিতে পারেন। চিনি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশ্রণটা ঘন করে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ এলাচ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা অনেকটাই ঘন হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব, ওই দু তিন মিনিট রাখলেই হবে। দু তিন মিনিট পর হাতে ঘি মাখিয়ে নিয়ে এইভাবে লাড্ডুর আকারে গড়ে নিচ্ছি। দারুণ স্বাদের coconut laddu তৈরি হয়ে গেল। তবে যে কোনো আকারের এই মিষ্টি আপনারা বানাতে পারেন, বরফির আকারেও কাটতে পারেন কিংবা পেঁড়ার আকারেও গড়ে নিতে পারেন। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি কয়েকটা লাড্ডুকে গুঁড়ো দুধের মধ্যে এইরকম গড়িয়ে নিয়েছি। দেখুন, দেখতে বেশ ভালোই লাগছে। তৈরি হয়ে গেল সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতেই দারুণ সুন্দর নারকেলের মিষ্টি। রাখি বন্ধনে কিংবা যে কোনো অনুষ্ঠানে এই মিষ্টি দুটো আপনারা বানাতে পারেন, বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। বানাতে খুবই কম সময় লাগে। এই দুটো মিষ্টি বানাতে আমার এক ঘন্টা মতো লেগেছে। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।